তাদেরকে উৎসাহ দেওয়ার মতো খুব কমই মানুষ আছে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাবে। তো সবার মানে যারা পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে তাদের উদ্দেশ্যে খালি আমার একটাই কথা থাকবে, যাতে তোমরা এই রাস্তা থেকে কখনো যাতে ডিস্ট্রাক্ট না হও। আজকে এখানে যারা বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেয়ে যারা এসেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আর যারা এরকম একটা প্রোগ্রামের আয়োজন করেছে তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। কারণ বর্তমান সময়ে আমাদের দেশে যারা ভালো কাজ করে তাদেরকে উৎসাহ দেওয়ার মতো খুব কমই মানুষ আছে। আমি একটা জিনিস দেখেছি যেটা বর্তমান যুগে মানে যারা ভালো কাজ করে তাদেরকে উৎসাহ দেওয়ার মতো খুব কমই আছে। তো আসলে যে কথাটা বলতে চাই, আসলে এইচএসসির পরে যে এডমিশন টাইমটা, এটাতে শুধুমাত্র যে স্টুডেন্ট হার্ডওয়ার্ক করলেই যে চান্স পেয়ে ফেলে আসলে এরকম না। প্রত্যেকটা গার্ডিয়ানের কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ একটা অবদান থাকে। বিশেষ করে আমিও যখন এডমিশন টেস্ট দিয়েছিলাম তখন আমার মনে হয়েছিল প্রত্যেকটা সময় মানে নিজের সাথে নিজে যুদ্ধ করতে হয়। তো যখন আমার ছোট ভাই ইয়ামিন মোল্লা, ও যখন এইচএসসি কমপ্লিট করলো, দেন ওর ইচ্ছা ছিল ও ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাবে। তো আমি যখন দেখেছি যে সে যখন একটু হতাশার মধ্যে ছিল, সে যখন একটু ইয়ের মধ্যে ছিল, তখন সবসময় আমরা ওকে মোটিভেশন দেওয়ার চেষ্টা করতাম। আর বিশেষ করে ধন্যবাদ জানাই মেহেদী স্যার এবং নূর স্যারকে, যে তারা আসলেই প্রকৃত শিক্ষক। তারা একজন কোঅর্ডিনেটর ভালো, তারা তাদেরকে সবসময় যখনই কোনো স্টুডেন্ট খারাপ করতো তাদেরকে তাদের ফিডব্যাক নিত এবং তাদেরকে বিশেষ করে কেয়ার দিত। এর ফলে কিন্তু তারা তো সবার মানে যারা পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে তাদের উদ্দেশ্যে খালি আমার একটাই কথা থাকবে, আমরা তো এখন চান্স পেয়ে সফল হয়ে গিয়েছি। আমরা এরকম অনেক স্টুডেন্ট দেখেছি চান্স পাওয়ার পরে বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার পরে তারা কিন্তু বিপদগামী হয়ে যায়, তাদের বাবা মার স্বপ্ন থেকে কিন্তু তারা ডিস্ট্র্যাক্ট হয়ে যায়। সবার কাছে একটাই আবেদন, যাতে তোমরা এই রাস্তা থেকে কখনো যাতে ডিস্ট্র্যাক্ট না হও। এই রাস্তা থেকে ডিস্ট্র্যাক্ট হওয়া যাবে না। সবসময় মনে করতে হবে যে তোমাদের সাথে তোমাদের বাবা মার সম্মান জড়িত, তোমাদের ফিউচার জড়িত এবং তোমাদের ভবিষ্যৎ প্রজন্মেরও এটাতে জড়িত। তো আমি একটা কথাই বলবো, তোমরাই বাংলাদেশের ভবিষ্যৎ, তোমরা আগালেই বাংলাদেশ আগাবে। আর বিশেষ করে মেহেদী স্যার এবং নূর স্যারকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।